বাসনা বিলাসী সুস্মিতের সঙ্গে প্রেম গুঞ্জনের মাঝেই আবির রাঙ্গা হয়ে কি লিখল উষসী, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিপাড়ার অন্দরে কান পাতলে সুস্মিত মুখোপাধ্যায়ের সঙ্গে এখন উষসী রায়ের প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। যদিও নায়িকা তা নাকচ করেছিলেন, তবে এর মাঝেই রঙের উৎসবে অভিনেত্রী লিখলেন তিনি বাসনা বিলাসী হয়েছেন। গৃহপ্রবেশ ধারাবাহিকের হাত ধরেই ফের ছোট পর্দায় ফিরেছিলেন উষসী, আর তার বিপরীতে দেখা যাচ্ছে সুস্মিতকে। তাদের জুটি ইতোমধ্যে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। সূত্রের খবর, শুটিংয়ের ফাঁকে নাকি সুস্মিত আর উষসী একসঙ্গে আড্ডা দেয়, আর তারা নাকি একে অন্যে খাবার শেয়ার করে। তো বন্ধুরা, এ থেকেই বোঝা যাচ্ছে উষসী ও সুস্মিতের সম্পর্ক খুবই গভীর হয়েছে। সত্যি সত্যি নাকি তারা প্রেম করছে? যদি সত্যি সত্যি তারা প্রেম করে থাকে, তোমাদের মন্তব্যটা কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।